আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের 650 টাকা শোরুমগুলোতে কী কী অফার থাকবে, কী কী কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আপনাদেরকে। অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের 650 টাকার শোরুমে। আপনারা যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। এই পাঁচটার মধ্যে দেখেন 500 টাকার যে অফারটা, এটা কিন্তু আগামীকাল শুক্রবার সারাদিন থাকবে। আগামীকাল শুক্রবার সারাদিন থাকবে অফারটা। এই যেখানে দামি দামি ড্রেসগুলো, এগুলো সব 500 টাকায় দিচ্ছি আমরা, 500 টাকায়। এখানে প্রচুর কালেকশন। এবং এই ড্রেসগুলো 1400-1500 টাকার যে রেওয়াতের বিনসাইদের যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র 700 টাকায়। এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন 700 টাকায় থাকবে আপনাদের জন্য। এবং এগুলো 600 না, এগুলোর প্রাইস থাকবে মাত্র 600। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা কেনাকাটা করবেন ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন আগামীকাল সকাল সকাল। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনাদের সবার পছন্দের ড্রেস, অপসরির এই ভাইরাল ড্রেসটাও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। অপসরির এই ভাইরাল ড্রেসটা অনেক কালেকশন আছে, মাস্টার্ড কালারটা, ম্যাজেন্ডা কালারটা, এবং এটার মধ্যে 8টা 7টা 8টার মধ্যে কালার থাকবে। মার্শালের ড্রেস পাবেন এখানে, ক্যাটালগের প্রিমিয়াম মার্শালগুলো থাকবে, দামি দামি মার্শালের ড্রেস, কটনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক কালেকশন থাকবে আমাদের শোরুমে। আগামীকাল সারাদিন ব্যাপী অফার। এবং আরেকটা অফার থাকবে এখানে কটনের পার্টির ড্রেস, যেগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ, সিকোয়েন্স এবং সুতার কাজ, এগুলো আগামীকাল অফারে থাকবে 650 টাকায়। যারা কেনাকাটা করবেন ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এখানে ডিজিটাল লোন, একদম লাক্সারি লোনগুলো পাবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে। জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে এখানে, এখানে হচ্ছে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে। অনেক কালেকশন আছে আমাদের যে 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমের মধ্যে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। এখানে আমাদের এই শোরুমটার মধ্যে দেখে, এই শোরুমটার মধ্যেও কিন্তু 700 টাকার অফার পাবেন, 600 টাকার অফার থাকবে। এবং ভাইরাল ড্রেস, যেটা গুজরাটি ড্রেসটা, এটা কিন্তু আমরা 1100 টাকায় দিচ্ছি। এটা 2200 টাকার ড্রেস, এটা 1100 টাকায় দিচ্ছি, যেটা সম্পূর্ণ রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজ করা ভাইরাল একটা গুজরাটি ড্রেস। এটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু 500 এবং 550 টাকার অফার থাকবে, যেটা digital lawn, luxury digital lawn, আদি লোন, এটা ক্যাটালগের লোন। আমরা এটার প্রাইস দিচ্ছি 550 টাকা। আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে এটার মাত্র 550 টাকায়। যারা কেনাকাটা করবেন ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাশটার মধ্যে কটনের ড্রেসগুলো থাকবে, দামি দামি কটনের ড্রেসগুলো, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, 1200 আর 1100 টাকার অফার এখানে। এখানে 1200 আর 1100 টাকার অফারগুলো থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এখানের মধ্যেও কিন্তু অনেক কালেকশন থাকবে, সব লাক্সারি প্যাটের ড্রেসগুলো, এখানে দামি দামি ড্রেসগুলো অফারে থাকবে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।